আপনাদের ভাবি বা বৌমার আবদার যে আজকে খুবই গরম পড়ছে, তুমি আমার রান্না একটু হেল্প করো। তো যে কথা সেই কাজ করতে গেলাম, যে পলিথিন থেকে মাছগুলো বের করতেছি। মাছগুলো ছিল সিলভার মাছ, আমাদের যশোর রেলবাজার থেকে কিনছিলাম। মাছগুলো খুবই সুস্বাদু। ছোটবেলায় এই মাছগুলো আমরা চিনতাম যে এটা দেশি ইলিশ, আর ইলিশকে আমরা বিদেশি মাছ হিসেবে বুঝতাম ছোটবেলায়, কারণ এটা সচরাচর তো আমরা দেখি না বা খেতে পারি না। এখনও যে কবে খাইছি মনে পড়ে না যে লাস্ট কবে ইলিশ মাছ খেয়েছি। গত বছর খেয়েছিলাম অবশ্য। আর এবছর দাম শুনতে গেছিলাম, এই যখন মাছ কিনতে গেছিলাম ইলিশ মাছ, এবছর দেখা যাচ্ছে ভালো মাছ পনেরোশো দু হাজার টাকা কেজি, যেটা আসলে আমাদের পক্ষে বা আমাদের মতো মানুষের পক্ষে এগুলা কিনে খাওয়া খুবই হার্ড হয়ে যায়। ভিডিও যতক্ষণ করছি পিছনে সামনে রাস্তা নয়েজ আসছে, তারপরেও কথাগুলো বলার চেষ্টা করছি। যে মাছগুলো সুন্দরভাবে মাখিয়ে নিলাম লবণ হলুদ দিয়ে। এখন মাছগুলোকে সুন্দরভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি যাতে ভাজতে সুবিধা হয় বা সুন্দর হয়। এখন চুলাটা অন করছি, অন করেই একটু গরম করেই তেল দিয়ে দিলাম। এরপরে মাছ এক এক করে কড়াইতে নামিয়ে দিলাম। দেখছেন যে সেই লেভেলে গরম হয়েছে এবং মাছগুলো ভাজি শুরু হয়ে গেল। তো যে কথা বলছিলাম যে এই সিলভার মাছ ছোটোবেলায় যে গ্রামের দিকে শুনতাম যে এই সিলভার মাছগুলো কেটে কেটে লবণ লাগিয়ে নোনা মাছ তৈরি করে। তো দেশের মানুষ হয়েও দেশি ইলিশ খেতে পারি না, দেশের ইলিশ খেতে পারে না, এটা বড়ই আফসোস কষ্টের। যে গত বছর ভাইরাল হয়েছিল আমাদের ছোট একটা বাচ্চা যে আমাদের জাতীয় মাছ কি, জাতীয় মাছ আমাদের পাঙ্গাস, এটা বড় কষ্টের। যদিও সে মাছ কারণ বাচ্চাটা ওই পাঙ্গাস খেয়ে বড় হচ্ছে বা সচরাচর পাঙ্গাসই পায়, এজন্য সে হচ্ছে জাতীয় মাছ হিসেবে পাঙ্গাসকে গণ্য করেছে।
বাচ্চাটার নাম হয়তো রিফাত হবে, বা আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এদিকে বাড়িওয়ালা পানি অন করছে, সাউন্ড বাজলো, কলিং বেল বাজলো। এদিকে বোতলগুলো ভরতে হবে রাতের খাবারের জন্য। তো হাত ধুয়ে নিচ্ছি, হাত ধুয়ে বোতলগুলো ভরার চেষ্টা করতেছি। এক পর্যায়ে তিনটা বোতল ভরতেছি। এদিকে আপনারা ভেবেন না যে আমি ফ্রেশ অ্যাড দিচ্ছি। এই পানি নিয়ে অনেক কথা আমরা মাইলস্টোনের বিষয়ে জানি। এক বোতল পানি তিরিশ টাকার পানি ছয়শো টাকা বিক্রি করছে একটা বাচ্চা। যখন আগুনে পুড়ে দগ্ধ হয়েছে তখন এই দোকানপাট দোকানের মালিকরা ছয়শো টাকা বিক্রি করছে। ভাবা যায় আমরা কোন দেশে বসবাস করছি। তো বদদোয়া দিই ওই ব্যক্তিদের, ওই দোকানঘাটে পানি যখন লাগবে বা আগুন ধরবে, যখন পানির প্রয়োজন হবে, ওই ব্যক্তিরা যেন এক ফোঁটা পানি না পায়। যাই হোক, আল্লাহ সে বাচ্চাগুলোর যারা পরপরে চলে গেছে তাদের জান্নাত নসিব করুক। মাসুম বাচ্চা, তাদের জন্য দোয়া করি, আল্লাহ মাফ করুক। সকালবেলা একটা ভিডিও দেখছিলাম, একজন সন্তানহারা বাবার আর্তনাদ, বলছেন এই দেশ বসবাসের যোগ্য না, আমার পরিবার সহ আমি বাইরের দেশে চলে যাব, এই দেশ আমাদের জন্য কোনোভাবেই নিরাপদ না, এই দেশটা যে যার মতো লুটে পুটে খাচ্ছে। আল্লাহ আমাদেরকে সবাই হেফাজত করুক এই দেশের এই হিংস্র মানুষদের কাছ থেকে। মাছগুলো শেষ হয়ে গেল, এক পর্যায়ে মাছগুলো নামিয়ে নিলাম। তো এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।